হাই, আসসালামু আলাইকুম।
ওই পাশে খেলাধুলা চলতেছে আর এই পাশে রান্না চলতেছে 50 পাউন্ড খাসি।
সুন্দর খেলা হচ্ছে।
আসসালামু আলাইকুম। এখানে কসবা সোসাইটি USA আমাদের প্রধান দায়িত্ব আজকে আছে আকরামুল ভাই।
হাই, আসসালামু আলাইকুম।
সো আমরা এখানে ওই পাশে খেলাধুলা চলতেছে আর এই পাশে রান্না চলতেছে। রান্নার প্রধান শেফ অ্যাজ ইউজুয়াল মুন্না ভাই। খাসি 50 কেজি খাসি, সরি 50 পাউন্ড খাসি। প্রধান দায়িত্ব আছে মুন্না ভাই, সহযোগিতা হিসেবে আছে সোহান, আর আমি তো আছি মুন্না ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। না না, আমি
না মুন্না ভাই?
ইয়া ইয়া নূর ভাই,
মুন্না ভাই ডাইনাত হেল্পার আর কি। সো আমাদের রান্না অলমোস্ট কাছাকাছি, ওখানে খেলাধুলা চলতেছে, একটু খেলাধুলা করবো চলেন। কসবা সোসাইটি USA পক্ষ থেকে ভলিবলের আয়োজন প্লাস খাসি পার্টি হইতেছে। এখানে I think দল হয়েছে তিনটা, এখন খেলা হবে। মুরব্বীরা এনজয় করতেছে এখানে বসে। It's okay.
আমরা টিমের মধ্যে যারা আছে, আমি তো আমরা টিমে
কয় টিম? কয় টিম? ও, চারটা টিম হয়েছে।
আচ্ছা, বি টিমে কে গেছে কই দাও।
এই ইয়া এমন কি জানে কয় কামাল ভাই কো? কামাল ভাই কো? কামাল ভাই?
কামাল ভাই তো নাই এখানে।
না না, কামাল ভাই ইয়া করবো, কি জানে কয়
স্যার, আমাদের টিমে আমাদের কি খেলা পড়ছে? হ্যাঁ,
এটা কাজ করবে।
বি টিমে কে নামটা কই
আমাদের খেলা পড়ছে
বি টিমে এসে তানবীর, ফারুক ভাই, এমদাদ ভাই আইছে না না?
আচ্ছা, খেলা কার কার? এ ডি ডি এরটা নামা, ডি এরটা নামা।
এডি হচ্ছে
না, এটা আমাদের।
এই তিনটাকে মাত্র তাই না? দুইটা।
ওরে বাবা,
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে।
খেলা চলতেছে, একটা খেলা শেষ হয়েছে, এখন সেকেন্ড খেলা চলতেছে। তো চারটা টিম হয়েছে, A B C D. So এর সাথে ডি এর খেলা হয়েছে, তো ডি হারছে আর এ জিতছে। এখন সি এন্ড বি খেলা হইতেছে। দেন 18 and 9।
ভিডিও করেন, ভিডিও করেন, আমরা আছি, ঠিক আছে।
আউট।
আরেকটা আসতে মারেন, আরেকটা আসতে মারেন।
18 and 9, 10. No carry. এ তোরা কত খেলা খেলবি? মুরব্বীদের চান্স দে। হ্যাঁ,
মুরব্বিতে খেলতেছে।
এখানে আরেক গেম চলতেছে নাকি?
এই
আমি কাম করছি।
ভাত নিবে ওখান থেকে, আমার কাছে মাংস নিবে।
দেখি ওটাও না, একটু পুরোটা দেখি।
হ্যাঁ, দেখেন যেত না।
মুন্না ভাই।
আইছে
কাছে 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 কাছে।
সেই সেই
কালো বোনা নাকি?
ভাই ডাইকা দেন, ডাইকা দেন।
না কালবো না।
উল্টে দেন, উল্টে দেন। বিসমিল্লাহ। ভাই শুরু করেন, জল দিবেন।
40 টাকা।
Thank you.
নেন।
আপনারা আসেন দেরিতে, ওই যে
এই যে যাদের উদ্যোগে আর কি এই কসবা সোসাইটিটা
আমাদের এই
হ্যাঁ,
খুব স্ট্রং ভাবে আছে, এলো ফরহাদ ভাই সেক্রেটারি।
সভাপতি,
পেয়েছে।
আচ্ছা, সভাপতি, সরি সেক্রেটারি ছিল।
সবাইকে আসসালামু আলাইকুম।
সেক্রেটারি লোক আরেকটা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
বিবারের চ্যাম্পিয়ন।
ফরহাদ ভাই কিছু বলবেন?
না, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ, যারা রান্না করছে বিশেষ করে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
না, thank you আপনাদের জন্য এত একটা সুন্দর একটা
আর যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে ধন্যবাদ। শাহাবুদ্দিন অনেক কষ্ট করছে।
Thank you আপনাদের জন্য এত
আমরা সামারের শেষ খেলা আর সপ্তাহে 2 সপ্তাহ
না,
সুন্দরভাবে খেলাটা আয়োজন করা হয়েছে, আপনাদের ধন্যবাদ সবাইকে।
খেলতে পারবো। সামার তো চলে উইন্টার এসে পড়তেছে।
চ্যাম্পিয়ন কিন্তু খেলা হইলো
এই দুলাল ভাই, কি অবস্থা খাবারের বলেন?
It's really, really delicious, bro, and juicy and melt on mouth.
Thank you, thank you, thanks, big thank to Munna ভাই।
এটা বলেন।
Okay,
Munna bhai, thank you so much for good good.
Alright.